নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আপনার জীবনের এমন কিছু এলাকায় স্পষ্টতা পাবেন যা বিভ্রান্তিকর ছিল। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং তদনুসারে পদক্ষেপ নিন। সুষম খাবার কঠিন সময়সীমায় স্বচ্ছতা ও ভালো মেজাজ বজায় রাখে। ক্যারিয়ারের অগ্রগতি বিলম্বিত হতে পারে, ধৈর্য প্রয়োজন। আপনি একজন জুনিয়র সহকর্মীকে পরামর্শ দেবেন, পেশাদার বৃদ্ধিকে উৎসাহিত করবেন। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সফলতা পাবেন। আপনি একটি ব্যবসায়িক উদ্যোগ তহবিল করার জন্য একটি ঋণ সফলভাবে নিশ্চিত করবেন, যা আপনার কার্যক্রম সম্প্রসারণে সাহায্য করবে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করা আরও শান্তি এবং সুরেলা পরিবেশ সৃষ্টি করবে। সঙ্গী ও সন্তানের প্রতি নিয়মিত ভালোবাসা প্রকাশে পরিবারে উষ্ণ সম্পর্ক গড়ে ওঠে। আপনি ভুল বোঝাবুঝি আসতে পারে, স্পষ্ট এবং সৎ যোগাযোগের জন্য চেষ্টা করুন। একটি পারিবারিক পুনর্মিলনী সবাইকে একত্রিত করবে।
পুরানো ক্ষতগুলি সরিয়ে তুলবে এবং আরও শক্তিশালী ঐক্যের অনুভূতি গড়ে তুলবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে উপকৃত হয়। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক ফিটনেসকে অগ্রাধিকার দিন এবং একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখুন। স্বাস্থ্য উন্নতি করবে যদি আপনি বিশ্রাম এবং নিয়মিত ব্যায়ামে মনোযোগ দেন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অধ্যান্তিক বিশ্বাসগুলি অনুসন্ধান করার এবং আপনার অনুশীলন গভীর করার জন্য একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন। একটি হালকা দুর্ঘটনা আপনার দিনকে ব্যাহত করতে পারে। নিজেকে শান্ত রাখুন এবং বাস্তবসম্মত সমাধান খুঁজে নিন। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। শিক্ষাক্ষেত্রে ধীর কিন্তু দৃঢ় পদক্ষেপ নতুন সুযোগ আনতে পারে। এই দিনগুলির শক্তি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। কিছু সময় নিয়ে পিছনে ফিরে যান এবং নতুন দৃষ্টিকোণ থেকে বিষয়গুলি দেখুন। আপনি কর্মক্ষেত্রে আত্মবিশ্বাসের উত্থান অনুভব করতে পারেন, যা কঠিন কাজগুলি সামলাতে সহায়ক হবে। ক্যারিয়ারের অগ্রগতি ধীর হতে পারে, অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন। আপনি একটি যুগান্তকারী প্রকল্পের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। এই সময়ে আপনার পেশাগত জীবনে একটি গুরুত্বপূর্ণ উন্নতি দেখতে পারেন। আর্থিকভাবে এটি সতর্ক থাকা এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানো গুরুত্বপূর্ণ। পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের সঙ্গে সময় কাটিয়ে আরাম পাবেন। আলাপচারিতায় খোলামেলা মনোভাব প্রিয়জনদের কাছ থেকে প্রশংসা পায়। আপনার সঙ্গীর একটি আন্তরিক পদক্ষেপ আপনাকে প্রথম প্রেমের কথা মনে করিয়ে দেবে। পারিবারিক গতিশীলতা এই দিনগুলিতে সুসমন্বিত থাকবে, আনন্দ এবং বোঝাপড়া নিয়ে আসবে। বন্ধুত্বগুলি অনেক আবেগিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে এই দিনগুলি আপনার শ্বাস প্রশ্বাস ব্যবস্থা নিয়ে মনোযোগ দেওয়ার ভালো দিন, তাই তাজা বাতাসে সময় কাটাতে নিশ্চিত হন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ হবে।
অধ্যান্তিকতা আপনাকে আপনার কাজ এবং ব্যক্তিগত জীবনে অর্থ খুঁজে পেতে সাহায্য করবে। এই তিন দিনের মধ্যে একটি হালকা দুর্ঘটনা ঘটতে পারে, যা অস্থায়ী অসুবিধা সৃষ্টি করবে। এটিকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন মনোযোগী হতে শেখার। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। শিক্ষা অধ্যবসায় প্রয়োজন, তবে এটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। জটিল সমস্যা সমাধান করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা আরও বড় একাডেমিক অর্জনে পরিণত হবে। আর্থিক স্থিতি এই দিনগুলিতে খুবই সবল থাকবে, কিন্তু খরচের হার কমাতে হবে। পাশের বাড়ির মানুষের সঙ্গে বিবাদের যোগ প্রবল। অর্থের জন্য আপনার কাছে কেউ সাহায্য চাইতে পারে। সাহায্য করতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধু আপনার মনের বিষয়টা বুঝতে পারবে এবং আপনার সঙ্গও দেবে। শত্রুরা ক্ষতি করতে চাইলে ব্যর্থ হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।